পাগলের দেশে যাব, পাগল হব, পাগল বেশে আপনাদের মাঝে আসবো। দেখেন ভাই, হ্যাঁ সব থেকে হাগল হয়ে গেছে, এটা কি হাগলের দল? আরে ভাই আপনারা দাঁড়ান, আমি স্ক্রিনে একটু হলে তো ডকুমেন্ট শেয়ার করবো নাকি? তো দাঁড়ান, এইখানে দেখেন dipjol সাহেব হঠাৎ করে গরুর ব্যবসা থুইয়া ভাই গাবতলির হাটটা আবারও ডাইখা নিলেন। নেওয়ার পর এইসব ঝামেলা থেকে আপনি এইভাবে কেমনে সময়টা বাইর করে আবার এখানে আসলেন? এই যে আপনারা 18-19 সংগঠন, এগুলো নিয়ে কথা আছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তাকেও নিয়ে কথা আছে। আপনারা বুঝে গেছেন আমার ইউটিউব থাম্বনেল দেখে, টাইটেল দেখে, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো একটু ধৈর্য ধরে জাস্ট আমার কথাগুলো পয়েন্ট হিসেবে মাথায় রাখবেন। দেখেন এই যে ইকবাল সাহেব এতদিন পর সত্য কথাটা স্বীকার দেওয়ার জন্য দেখেন কি বলে।
10 কোটি 8 কোটি টাকার ছবি যদি হয় তাহলে এটা 180 টাকা কোথাও হ্যাঁ, ঈদ ছাড়া ছবি রিলিজ করতে পারি না।
হ্যাঁ, ওয়াও,
সেই কারণে আমি মনে করি বাংলাদেশে কোনো নায়কই না।
হ্যাঁ বাংলাদেশে কোনো নায়ক নেই। আচ্ছা আচ্ছা ভাই, মেলাগুলো কথাবার্তা বলছে, আমি তার কথা শোনাইতে চাই না স্ক্রিনে, আমি এই লোকটাকে আমি স্ক্রিন আনতেই চাই না, আমার স্ক্রিনে আমি কথা বলতেও চাই না, তারপর আসলে বাধ্য হয়ে যায়।
একটা রিস্ক তো আমি নিয়েছিলাম, ঈদ ছাড়া তো আমি রিলিজ করছি, আমার ছবি চলে না। যে হলগুলো দোকানপাট থাকে, কমিউনিটি সেন্টার থাকে, এগুলো তো।
দেখেন ভাই, উনি বলতেছে মানে ঈদ ছাড়া কি, আর উনি বলতেছে বাংলাদেশে তো নায়কই নাই, নায়ক থাকলে ঈদ ছাড়া এসে দেখাক না। আর উনি বলছে আমার সিনেমা 5 থেকে 10টা, এইটা ধন্যবাদ দেওয়া উচিত, সত্য কথাটা বলা উচিত, 5 থেকে 10টা সিনেমা হল পেতে পারে। দেখেন ভাই কি কনফিডেন্স, ঠিক আছে? তো এই কনফিডেন্সটা বলার জন্য খুবই ধন্যবাদ। সে জানেও না, অজান্তে হয়তো বলে ফেলছে, কেননা রিভেঞ্জের যে হাই ভাই, রিভেঞ্জ তো পুরা। আর উনি বলতেছে 50-60টা হল, আরে ভাই অলরেডি তো 100 প্লাস 110টা সিনেমা তুফান বুকিং হয়ে গেছে, তাহলে 150টা হল মোট বলতেছেন। আর উনি বলতেছে মানে সিঙ্গেল স্ক্রিনগুলো মানে হলই মনে করতেছে না কোনো। আর উনি সিনেপ্লেক্সে শুধু বলতেছে, সিনেপ্লেক্স যে 50-60টা আছে এর মধ্যে উনি 5-7টা পেতেও পারে, জানি না, তবে প্রথম সপ্তাহে পাবে না, আমি আশা রাখি প্রথম সপ্তাহে একটা সিনেমাতে পাবে না, দ্বিতীয় সপ্তাহে হয়তো রিভেঞ্জ নিতে পারে। কয়েকটা সিনেমা আছে তাদের মধ্যে রিভেঞ্জ ফার্স্ট হলো শাকিব খান, শাকিব খানের পরে ছোটো বৌদি। তো ছোটো বৌদি মানে স্বামী স্ত্রীর টক্কর আর কি বলতে পারেন, এই হিসাবে খেলাটা জমবে। কেননা ইদানিং আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে ছোটো বৌদি যেত ফ্যান ফলোয়ার আছে বিশাল ভাই, বিশাল বড় এদের একটা, আমি বুঝতে পারছি, আর আপাতত আপনারা না বুঝলে আমি বুঝতে পারছি, altaf বলে এদের একটা ফ্যান ফলোয়ার আছে ভাই, এদেরও কিছু পাওয়ার আছে। তো সেই পাওয়ারটা দেখার সময় হয়ে গেছে, পাওয়ারটা প্রমাণ করার একটা সময় এসে গেছে। আপনারা এই ঈদে প্রমাণ করে দিবেন রিভেঞ্জ কি পাওয়ার আর তুফানের কি পাওয়ার। আরে ভাই তুফান নিয়ে কে না ষড়যন্ত্র করছে, দেখেন কে না ষড়যন্ত্র করছে। এই dipjol সাহেব ভাই, আপনার ঘরে যখন মেগাস্টার শাকিব খান ছিল একসময়, হ্যাঁ আপনি বলেন ওনার বাপকে যে সম্মানটুকু করে আপনাকেও সেই সম্মানটুকু করে মেগাস্টার শাকিব খান, আপনি নিজে বলেন। তো এই কথাগুলো বলেন, সেই মানুষটাকে নিয়ে এইভাবে তার সিনেমা নিয়ে এইভাবে কথাবার্তা বলতে পারেন নকল। আরে ভাই আপনারা তো নকল প্রোডাক্ট, আপনারা সম্পূর্ণটা নকল। জানেন কেমন নকল বললাম? আপনারা যে যুগে কাজ করছেন সেই যুগে সোনালী যুগ হতে পারে, কিন্তু মাগার সেই সময় প্রোডাক্ট সব ছিল নকল। ডাইরেক্টর বলেন, আপনার প্রডিউসার বলেন, আপনার পরিচালক বলেন, সব কিছু ছিল নকল, নকলে ভরা। আর নকল দিয়ে কোনোভাবেই সম্ভব না, পাশ করা যায় কিন্তু নকল দিয়ে বাস্তবে কিছু করে খাওয়া যায় না, কেননা তার মাথায় কিছু থাকে না। নকল করে পাশ করবেন, মাথায় কিছু থাকবে না। তো বাস্তবে সেই প্রমাণটা হয়েছে বাংলা সিনেমার জগতে, ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে এই ধ্বংসের কারণ হলো শুধু নকলের কারণ। এরা আগে হুবাহু নকল করছে, হুবাহু নকল করছে। তো নকল করতে করতে তাদের মনে এখন মনে করেন এই যে এটাও মনে হয় নকল, বাংলা সিনেমা মানে নকল তাদের মনে, কেননা ওই আগে থেকে নকল করে আসছে। আরে dipjol সাহেব, নকলের যুগ কি এখনো আছে? এখনো কি নকল চলে? এখন ডিজিটাল যুগ, এখন স্মার্ট বাংলাদেশ। কই থাকেন আপনি সেই 1971 সালে? আপনি নাকি 3 মাস পরপরই যান সিঙ্গাপুর হার্টের অপারেশন করার জন্য। তাহলে এই ধরনের আপনি কথাবার্তা বলেন, আপনি একটা জায়গায় ছিলেন থাকেন না, আপনি হ্যাঁ একটা সম্মানে ছিলেন থাকেন না, ওইখান থেকে কি টানা হাসরা শুরু করে দিলেন, এখানে আসার দরকার ছিল। দেখেন এই যে কাজী হায়াত স্যার, উনিও কিন্তু বেস্ট একজন গুণী ব্যক্তি, একটা পরিচালক হিসেবে আমার কাছে সবচেয়ে বেস্ট হলো কাজী হায়াত স্যার। উনিও কিন্তু কি বলছে, তুফান নিয়ে কি মন্তব্য করছে আপনারা ভালো করে জানেন, আজিজ রেজা আপনারা ভালো করে জানেন, উনিও একটা মন্তব্য করছে। তো তুফান নিয়ে কে না মন্তব্য করছে, তো কে না এই যে খারাপ রিভিউগুলো যে দিতেছে, দেওয়ার কারণে তুফানের আরও প্রমোট হতেছে। ওনারা নিজেও জানে না বলে আমরা যে জিনিসটাকে খারাপ বলবো সেই জিনিসটা এখন পজিটিভ নেবে এখনকার ছেলেমেয়েরা। ভাই আপনাদের সিনেমা তো দেখছে, ওই আপনার সিনেমা কিছু আছে চলেন পাট খেতে যাই, ওই যে কিছু ভরিয়া দেবো, এইসব কথাবার্তা আউল ফাউল বইলে একটা সময় পপুলার ছিলেন, কিন্তু আপনার ভিতরে কিছু ছিল না, আপনি আর্টিস্ট হিসেবে জঘন্য ছিলেন। আপনার ডায়লগ হয়তো ডেলিভারি ভালো ছিল, লুক ছিল ভালো, এই হিসাবে মার্কেটে খাইছিল সেই সময়। তো এখন তো আর খাচ্ছেন না। আপনি জোরপূর্বক কয়েকটা দিছেন, আপনি জোরপূর্বক কয়েকটা সিনেমার নায়ক হিসেবে ছিলেন মোটামুটি, তো নায়ক হিসাবে আপনি কোনো অ্যাঙ্গেলে কোনো ক্যাটাগরিতে চলে আপনি, তারপরে এই যুগেও এসে নায়ক সেজে কিন্তু কয়েকটা সিনেমা করলেন মোটামুটি ফ্লপ। কেননা আপনাদের সিনেমা এখন টিকিট কেটে এই এখনকার রুচি, এখনকার যে পোলাপানের টেস্ট, এটাতে আপনারা যান না, ধারের কাছেও নাই। তো আপনাদের সিনেমা ইউটিউবে এমবি খরচ করে দেখবে না। আরও তো ওটিটি প্ল্যাটফর্ম আছে, আপনার অনেক ওয়েবসাইট আছে, তো এসব কথাবার্তা বলি না। একটা কথাই বলবো যে হাগলের দলে গেছেন অটোমেটিক হাগল হয়ে যাবেন। এখানে ভালো মানুষ নাই, আপনি যে দলে গেছেন সে দলে কোনো ভালো মানুষ নাই। তো আমরা আপনাদের কাছ থেকে আর ভালো কিছু আশা করি না, আপনারা এগুলো করবেন। আর একমাত্র ভাই দেখেন বলিউডে এত বড় একটা এরিয়া, এত বড় একটা চলচ্চিত্র পাড়া, সেইখানের মধ্যে কোনো নাই শিল্পী নির্বাচন অমুক তমুক কোনো কিছু এরকম নাই। তো আমাদের বাংলাদেশের চুনের কুটি একটা ভাই, চুনের কুটি, অন্য অন্য তামিল তেলেগু থেকে এগুলো সে মানে এতটুকু একটা জায়গা, তো তার মধ্যে এদের খাওয়া দাওয়া কোনো কাজকর্ম নাই। বিশ্বাস করেন ভাই, কিসের উন্নত করবে উন্নত করবে, এরা আরো চুষে চুষে মাননীয় প্রধানমন্ত্রীকে মানে তেল মাইরা মাইরা যে কয় টাকা পায় বাজেট টাজেট অমুক তমুক এগুলো নিয়ে আরো খায়া টায়া পুরো ধ্বংস করছে। এখন চলচ্চিত্রটা মানুষ এমনভাবে মুখ ফিরিয়ে নিছে, মানে চলচ্চিত্র কথা শুনে কয় ধুর চলচ্চিত্র যায় আর কি থাকবেন, ওইখানে দেখবেন কয়েকটা কুত্তা আর একটা লোক দাঁড়ায় থাকে, এখন এখন দাঁড়ানো নাই, একটা লোক দাঁড়ায় থাকে। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, তো এমন একটা অবস্থা, শুধু এই অবস্থাগুলোর দায়ী কিন্তু এরাই, এদের কারণে আজকে কিন্তু চলচ্চিত্রটা এইরকম ধ্বংস হয়েছে। এরা চাইছিল প্রমোট করার জন্য, কিন্তু মাগার এরা নিজে নিজে ধ্বংস করছে, এরা নিজেও বলতে পারে না বলে আমাদের কথার মাধ্যমে আমাদের চলচ্চিত্র ধ্বংস হচ্ছে। কেন এই মানুষটাকে এত ষড়যন্ত্র করে কি আটকাতে পারবেন? আর আটকানো সম্ভব না। এই মানুষটাকে নিয়ে আপনারা কত ধরনের কত কথাবার্তা বলেন, উনি কি কথা বলে, না বলার পাওয়ারটাই এইটাই। তো দেখেন ভাই, তুফান তো তুফানের গতিতে চলছে, তুফানের ট্রেইলার মুক্তি দিবে না রায়হান রাফি সাহেব, উনি বলছে রায়হান রাফি বলে আন্দোলন হবে নাকি, উনি ওনার স্ট্যাটাস দিছে আমি দেখছি। তো আসলে আন্দোলন কি হবে, উনি আসলে এটা খোঁচা দিয়ে একটা মজা নিছে। যাই হোক, ট্রেইলার যদি মুক্তি দেয় ভাই আরও সমালোচনার মুখে পড়বে, কেননা অনেকেই অনেক ধরে। আর রায়হান রাফি মানে কিছু চমক, আর চমক তো আসলে মানে এখানে থাকা উচিত। আমি মনে করি এই যে dipjol সাহেব যে কমেন্টগুলো করছে চলচ্চিত্রের মধ্যে, এখানে দেখেন চঞ্চলের মতোই তো জাত আর্টিস্ট আছে, ঠিক আছে? আর তুফান সিনেমাটা যে কীরকম হবে সেটা কিন্তু কাউরে জানা বাকি নেই আমি মনে করি, কেননা একটা ছোটো 10 বছরের বাচ্চা থেকে সবাই জানে বলে তুফানের টিজার যারা দেখছে তারা পুরো এক্সাইটেড হয়ে আছে বলে তুফান কোন লেভেলের হতে যাচ্ছে। আর যে লেভেলেই হোক রে ভাই, ওইখানে তো মেগাস্টার শাকিব খান আছে, কি আর মিমি চক্রবর্তী আর আমাদের নাবিলা, এগুলো দিয়ে কোনো কাজকর্ম নাই, কিন্তু একজনের কাজ সেটা হলো শাকিব খান। তো শাকিব খান একাই টেনে নিয়ে যাবে সিনেমাটা যথেষ্ট। শাকিব খানের সিনেমা ঈদ কেন্দ্রিক হয়ে গেছে এখন, হ্যাঁ ঈদ ছাড়াও আসতেছে, প্রমাণ করে দিবে উনি, প্রমাণ করে দিবে আপনাদের ঈদ ছাড়াও ওইরকম চলে তার সিনেমা, তার সিনেমা মানে ঈদ। তো দেখেন ভাই কোরবানির হয়ে যাবে সামনে, কোরবানির মাংস টাংস খেয়ে ভাই পুরা ধরা পুরা উড়া ধরা হবে তুফান। তো কমেন্ট বক্সে লেখেন আপনারা যে dipjol সাহেব যে বলছেন নকল আসলে প্রোডাক্ট কাদের কি মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে, তো এগুলো কথা। আর এখানে যে কার হাত আছে আপনারা ভালো করে জানেন, আর কোন সংগঠনে ঢুকছে এনারা কি আর বলবো। আর নিশা মামা ইদানিং একেবারে চুপ আছে, তার কারণ আছে। নিশা মামা দুইটা সিনেমাতে আছে, রিভেঞ্জও আছে, তুফানও আছে। তুফানে না থাকলে কিন্তু নিশা মামার ইন্টারভিউ হইতো। আর এই যে একমাত্র প্রাণী উনি ছাড়া কোনো পরিচালক, দেখেন রায়হান রাফি সাহেব কোনো ইন্টারভিউ দিছে সিনেমা নিয়ে, তার কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজনই বোধ করে না, তার কোনো প্রমোট করা ওই ধরনের কী করবে উনি, তার আগেই তো সিনেমা হাইপ অন্য লেভেলে উঠে গেছে। আর এই যে আমাদের এক নম্বর প্রাণী হলো একটা সিনেমা বানাইবে ভাই 100 থেকে 500 ইন্টারভিউ দেবে এই সিনেমা নিয়ে, তার কোনো আর্টিস্ট ইন্টারভিউ দিছে কই, ছোট বৌদি কোনো রিভিউ দিছে এখানে বলে আমাদের সিনেমাটা দেখতে আসেন, রোশন ভাই কোনো রিভিউ দিছে, নিশা সদাগর কোনো রিভিউ দিছে, দিবে না, কেউ মুখ খুলবে না। কিন্তু এক নম্বর প্রাণী এক কিছু 50-60 লাখ দেয় একটা সিনেমা বানায় ভাই, ইন্টারভিউ দিয়ে মনে হয় বিশাল 50 লাখ তুলে নেয়। এই কি আর বলবো, ও ইন্টারভিউর উপরে চলছে ভাই, বিশ্বাস করেন এখন ওই ইন্টারভিউর উপরে চলছে, ওর কোনো ইনকাম নাই। তো এই ইন্টারভিউ দেয় 500 টাকা পকেটে ঢুকাই দেয়, যান ভাই। তো এইভাবে চলছে শাকিব খানকে নিয়ে ওই কিছু খোটা মোটা দিয়ে ওর প্যাট চলতেছে বর্তমান ইন্টারভিউ দিয়ে, বুঝছেন ভাই? আমি নাম বলতে চাই যে ওই লোকটার প্যাট চলতেছে বর্তমানে ইন্টারভিউর উপরে। এই কিছু ইউটিউবাররা যায়, কিছু সাংবাদিকও যায় মোটামুটি, তো তারা যাওয়ার পর কিছু কথাবার্তা নেয় ওনার কাছ থেকে, আসার সময় ভাই এটা রাখিয়েন, নাস্তা করিয়েন। তো এই যে নাস্তা দিয়ে কিন্তু ফ্যামিলি চলছে আর। তো যাই হোক ভাই ব্রাদার, আমি যদি বলতে চাই ভাই অনেক কথাবার্তা আছে যে বলতে তো আর দিন শেষ হবে না। তো এই লোকটাকে কখন যে আল্লাহ বুদ্ধি জ্ঞান দেবে আমি জানি না, কখন যে থামবে আমি জানি না। তবে রিভেঞ্জও দেখেন ভাই, একটা কথা বলি, তুফানের দেখার পর রিভেঞ্জও দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।